সবাই সবকিছু জানেন। কতটা জোরে একটা মানুষকে তুলে আছাড় মারলে তবে কোমরের পেলভিক বোন ফ্র্যাকচার হতে পারে, সেটার আইডিয়া যদি আপনাদের না থাকে, আমাদের অ্যাটলিস্ট আছে। তো এই প্রথমবার ডাক্তার হিসেবে ডাক্তারের উপর হয়ে যাওয়া অত্যাচারের প্রতিবাদ করতে লজ্জা লাগছে, কারণ সাসপেক্টেড যতজন মানুষের নাম উঠে এসেছে তারা সবাই ডাক্তার। যেই মানুষটিকে তুলে আনা হয়েছে তিনি বেসিক্যালি স্কেপগোট। আমি জানি না তার সাথে এই ঘটনার কোনো রকম সংযোগ আছে কিনা, জানি না আদৌ কতটা সত্যি রিভিল হবে, আদৌ দোষী শাস্তি পাবেন কিনা। আমরা এমন একটা রাজ্যে, এমন একটা দেশে বসবাস করছি, কালকে যদি প্রাইমারি সাসপেক্ট দুবাই চলে যান তাহলেও আমি খুব একটা আশ্চর্য হব না। তাকে দুবাই পালিয়ে যাওয়ার জন্য বহু মানুষ হেল্প করতে রাজি আছেন। একটা গ্রুপ অফ দুষ্কৃতীকে বাঁচানোর জন্য একজন কলেজের প্রিন্সিপাল, ডিন।
শাস্তি চাই, কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, যাতে কোনো মেয়ে রাত্রিবেলায় না বেরোলে ভয় না পায় যে আমার সাথে এই জঘন্য কাজটা আমার সাথে হতে পারে।
সন্তান হারা, তার হচ্ছে তার শাস্তি চাই একশো।
জানো আমরা এই স্বাধীন ভারতে, কালকে স্বাধীনতা দিবস, কেউ বলতে পারবে আমি স্বাধীন? আমি রাস্তায় বেরোতে পারবো স্বাধীনভাবে? লোকে বলে আমার ড্রেস খারাপ, আর ড্রেসটা আমার খারাপ না, যে করছে তার মেন্টালিটি খারাপ। একটা ডাক্তার হয়েছে, ডাক্তারটা বাঁচতে পারলো না। শুধু একটাই কথা, শাস্তি চাই, সেটা যেই হোক, প্রকৃত দোষী শাস্তি চাই, কাউকে আড়াল করা চলবে না, সেটা পুলিশ হোক, প্রশাসন হোক, হসপিটাল হোক, মন্ত্রী হোক, যেই হোক।
হ্যাঁ, আর কিচ্ছু না, প্রকৃত দোষী শাস্তি চাই, শাস্তি চাই নিশ্চয়। হ্যাঁ, আর ডাক্তার হোক, যে হোক, তার তারই শাস্তি দরকার।
আজকে ওর হয়েছে, কাল আমার হতে পারে, আপনার ঘরের মেয়েও হতে পারে, সেও চাকরিতে চায়।
হ্যাঁ
আমি রাত্রি দশটায় সল্টলেক থেকে চাকরি করে আসি, কালকে যদি এই জায়গায় আমি থাকি, এখন আমি মুখে বলছি, কালকে আমার ছবি নিয়ে সবাই র্যালিতে বেরোবে, তখন এই উত্তরটা কে দেবে? এই উত্তরে কোশ্চেন উত্তর চাই।
তাহলে আপনারা চাইছেন দোষীদের আপনার জনগণের হাতে তুলে দিন,
হ্যাঁ, আমাদের হাতে দিয়ে দিই, আমরা দোষী ওরকম
হ্যাঁ, একশো বার, একশো বার।
জনগণের হাতে তুলে দাও,
হ্যাঁ, আর তারা ব্যবস্থা করবে।
ভাবে চাই না। কোনো বাড়ি তো বিচার হয় না, যে আসল দোষী কবার বিচার হয়েছে বলুন তো?
হয় না, আজ বিচার হচ্ছে, কাল ঢাকা চাপা হয়ে যাবে একদম।
ধামা চাপা হয়ে যাবে, টাকা দিয়ে বেরিয়ে যাবে। যেখানে এত প্রমাণ পাচ্ছে সেখানে ডাক্তারের ক্ষেত্রে এটা করা
সেখানেও তাড়াতাড়ি হচ্ছে, সুতরাং পাবলিকের
অভিষেক
কোনোদিনও সম্ভব না।
হাতে তুলে দিক
বন্দ্যোপাধ্যায় বলছে এইসব দোষীদের গুলি করে দেওয়া উচিত, কি বলবেন?
একদম।
স্পটে ডাইরেক্ট গুলি করে দেওয়া উচিত।
হ্যাঁ, নিশ্চয়।
দিদির জায়গাতে, দিদির আমলে থেকে কেন মেয়েরা সুরক্ষিত না? যেখানে মেয়েরা স্কুল কলেজ সব জায়গায় এগিয়ে আছে, সেখানে একটা ডাক্তার হয়ে একটা মেয়েকে মারা যেতে হচ্ছে, তাও কি ধর্ষণ হয়? আমরা এগুলো মানি না, মানবো না।
এর চেয়ে লজ্জার কি, এর চেয়ে লজ্জার কিছু নেই, কিচ্ছু নেই।
এর থেকে লজ্জার আমাদের কাছে কিচ্ছু নেই। আর আমরা শুধু শাস্তি চাই, বাস, এটাই আমাদের।
আপনার নাম?
আমার নাম মধুমিতা লস্কর।
মুখ্যমন্ত্রী বা প্রাইম মিনিস্টারের কথা বলা হচ্ছে না, এখানে একটা মা তার মেয়ের কথা বলছে যে তার মেয়ের সুরক্ষা কে দেবে। এখানে শুধু মুখ্যমন্ত্রী বা প্রাইম মিনিস্টারের কথা আমি বলছি না, এখানে একটা মা তার মেয়ের সুরক্ষা, তার নিজের সুরক্ষার কথা বলছে।
সেটাই তো বলছি,
এখানে কোনো মুখ্যমন্ত্রী বা আমি একজন মানুষ হিসেবে বিচার চাইছি।
সেটাই তো বলছি, একটা মা একটা মেয়ের সুরক্ষার কথা বলা হচ্ছে যে তার তো মা বোন ভাই সব আছে,
একটা মেয়ে, সে একটা ডাক্তার হয়ে তার আজকে বিচার চাইছে। সে একটা ডাক্তার হয়েছে, তাই আজকে এত লোককে সুরক্ষা দেওয়ার জন্য সে ওই পথে নেমেছিল। কেন সে পেল না সেই বিচার? কেন সে পাবে না সেই বিচার? সেই বিচার চাইছি। আমার জন্য কোনো পলিটিক্যাল পার্টি ম্যাটার করে না, আমার জন্য ম্যাটার করে একজন মানুষ হিসেবে আমি কেন সেই সুরক্ষা, আজকে ফ্রিডমের দিনে সেই ফ্রিডম কেন আমি না পাবো? রাত্রিবেলায় বেরোতে কেন পারবো না?
ভয় পাবো, আসতে ভয় পাবো, একটু রাত হলে রাস্তা হাঁটতে ভয় পাবো।
রাত্রিবেলায় আমি একটা মা হয়ে আমার মেয়েকে নিয়ে বেরোতে আমায় কেন চোদ্দ বার চিন্তা করতে হবে যে আমি বেরোবো কেন, আমি কেন বেরোবো, আমি কেন বেরোতে পারবো না?
কেন ভয় পাবো আমরা? আমাদের কি কোনো সুরক্ষা হবে না? না আমরা কি হাঁটতে পারবো না?
ঠিক করে একটা অটোতে ওঠার আগে আমায় চোদ্দ বার চিন্তা কেন করতে হবে?
দিনের পর দিন রাস্তা না খুঁড়ে যদি সিসিটিভিটা ঠিক করা হতো আজকে ভালো হতো। এমন এমন রাস্তা খুঁড়ে গেছে, তোলা যায় না, হাঁটা যায় না।
আজকে সিসিটিভিটা কেন ঠিক করা হলো না? আজকে আজকে
কেন?
শাস্তি চাই, শাস্তি চাই। We want justice! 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 ধিক্কার, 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 ধিক্কার। We want justice! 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 We want justice!
নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। এই জমায়েত দিচ্ছে ডাক, অপরাধীরা নিপাত যাক। এই জমায়েত দিচ্ছে ডাক,
খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, বলে নাও খানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, বলে নাও খানি বাইও। তুমি কোষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। তুমি কোষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাইও হাইও হাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, বলে নাও খানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, বলে নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝঞ্ঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন সংকার। শৃঙ্খলে বারবার ঝঞ্ঝন ঝঙ্কার, নয় তো তরণীর ক্রন্দন সংকার। বন্দর দুর্বার সহ্য না হয় আর, বল বল করে আজ তাইও। তাই মারো মারো টান, হাইও হাইও হাইও। জলবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, বলে নাও খানি বাইও। খরবায়ু বয় বেগে চারিদিক ছায় মেঘে, বলে নাও খানি বাইও। গনি গনি দিনক্ষণ চঞ্চল করিব, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে পার, উদ্বেগে তাকায় না বাইরে। গনি গনি দিনক্ষণ চঞ্চল করিব, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে পার।